সিঙ্গারাগুলো উপর থেকে দেখুন কীরকম মচমচে হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। দেখুন ভেতরের পুরটাও দেখতে কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো সিঙ্গারা। তবে আমরা সাধারণত যে সিঙ্গারা খেয়ে থাকি সেরকম না, একদম নতুন কায়দায় নতুন পদ্ধতিতে করে দেখাবো। আর এই সিঙ্গারাটা কিন্তু যে কেউ বাড়িতে খুব সহজভাবে করে নিতে পারবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। সিঙ্গারা করার আগে সবথেকে প্রথমে আমি ময়দাটা মেখে নেব। আমি এখানে 300 গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে সেটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 চামচ মতো সাদা তেল। সব কিছু দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে প্রথমে মাখিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত করে মেখে নেব। এই দেখুন, আমি ঠিক ময়দাটা একটু এরকম শক্ত করে মেখে নিয়েছি। আমি যেহেতু এটা 10 মিনিট মতো ঢেকে দিয়ে রেখে দেবো, তাই এরকম শক্ত করে মেখেছি। যদি আপনারা সঙ্গে সঙ্গে বানাতে চান তাহলে একটু নরম করে নেবেন এর থেকে, কারণ ময়দা এরকম একটু মেখে রাখার পর একটু নরম হয়ে যায়। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। ময়দাটা 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। এর মাঝখানে আমি সিঙ্গারার পুরটা তৈরি করে নেব। আর সিঙ্গারার পুর তৈরি করার জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলু দুটো একটা বড় থালাতে নিয়ে প্রথমে ভালো করে একটু মেখে নেব হাত দিয়ে। আলুটা আমি ভালো করে মেখে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গাজর, আমি একদম ঝুড়ি ঝুড়ি করে গ্রেট করে নিয়েছি সেটা। আমি এখানে কাঁচাই দিচ্ছি, যদি আপনারা একটু তেলে ভেজে নিতে চান হালকা করে তাহলে সেইভাবেও দিয়ে দিতে পারেন, আর যদি না থাকে তাতেও কোনো অসুবিধা নেই। নিয়েছি গরম মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি আমি 1 চামচ, সেটা দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে আলুটা মেখে নিয়েছি। এবার ছোট ছোট গোল গোল করে এইভাবে গোল করে নেব। এইরকম ছোট ছোট সাইজের আমি গোল করে নিচ্ছি।
সবগুলো আলুর পুর আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার একে একে সিঙ্গারাগুলো তৈরি করে নেব। এদিকে ময়দাটাও 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এইবার ভালো করে হাতে করে আরেকটু মেখে নেব। দেখুন আগের থেকে কিন্তু ময়দাটা অনেকটা নরম হয়ে গেছে। একটু হাতে করে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। তিনটে লেচি করে নিয়েছি এইভাবে। এইবার বেলে নেব। লেচিগুলোকে আমি তেল দিয়ে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, তাহলে ঠিকঠাক শেপটা দেওয়া যাবে না। মোটামুটি একটু গোল করে বেলে নিয়েছি। এবারে চার সাইডগুলো আমি চার চৌকো করে কেটে বাদ দিয়ে দেবো। চার চৌকো করে কেটে নিয়েছি। এবার মাঝখান থেকে আরও দুভাগ করে চার চৌকো করে কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। এখান থেকে একটা পিস আমি নিয়ে নিচ্ছি। এই এক সাইডে নিয়ে একটু জল এই চারপাশগুলো দিয়ে লাগিয়ে নিচ্ছি এইভাবে, তাহলে যখন আটবো তখন ঠিকঠাক আটকাবে। তৈরি করে রাখা পুরের গোলা একটা দিয়ে দিচ্ছি মাঝখানে, একটু এইভাবে চেপে বসিয়ে দিতে হবে। তারপরে চার কোনা থেকে এরকম এক কোনা নিয়ে এইভাবে আটকে দিতে হবে। আরও এক পাশ থেকে নিয়ে এইভাবে আটকে দিচ্ছি। দেখুন এইভাবে আমি ভাঁজটা দিয়েছি, আর তারপরে এই চার কোনা এইভাবে হাতে করে মুড়ে দিচ্ছি। এইভাবে করে দেখবেন দেখতে যেরকম সুন্দর লাগে সেরকম তৈরি করাও কিন্তু সহজ।
একটা সিঙ্গারা আমি এইভাবে তৈরি করে নিয়েছি, দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। বাকিগুলোকেও এইভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি সব সিঙ্গারাগুলো কিন্তু বানিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখুন। একদম খুব কম সময়ের মধ্যে খুব সহজে কিন্তু বানানো হয়ে গেছে। সিঙ্গারাগুলো এবার ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এক এক করে সিঙ্গারাগুলো ভাজার জন্য তেলে দিয়ে দিচ্ছি। এক পিঠ উল্টে দিচ্ছি। এপিট ওপিট ভালো করে উল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি। এইগুলোও আমি একইভাবে ভেজে নিয়েছি দেখুন। সব সিঙ্গারাগুলোই আমার ভাজা হয়ে গেছে, আর এরকম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। সিঙ্গারাগুলো উপর থেকে দেখুন কিরকম মচমচে হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখুন। ভেতরের পুরটাও দেখতে কত সুন্দর লাগছে।
এই সিঙ্গারাগুলো বানানো তো আপনারা দেখলেন, তৈরি করা যেরকম সহজ তেমন কিন্তু খেতেও অসাধারণ লাগে। সন্ধ্যেবেলা যখন হঠাৎ করে কিছু খেতে ইচ্ছা করবে তখন কিন্তু তেলে ভাজার বদলে এরকম বাড়িতে তৈরি করে খেতে পারেন। আর রেসিপিটা আশা করছি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।